চারপাশে সবুজ অরণ্য ঘেরা উঁচু উঁচু পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি পার্বত্য নগরী bandarban। ভৌগোলিক কারণেই bandarban এ অনেক দর্শনীয় স্থান রয়েছে। এই দর্শনীয় স্থানগুলো সম্পর্কে কম বেশি সবাই জানে, কিন্তু আজকে আমি এই ভিডিওতে এমন একটি দর্শনীয় স্থানের সাথে পরিচয় করিয়ে দিব যা সবারই অজানা। আমি Omar Faruk, linking the road থেকে সবাইকে জানাই স্বাগতম। bandarban শহর থেকে থানচি যাওয়ার রোডে প্রায় বারো কিলোমিটার দূরে অবস্থিত betchora view point. Bandarban শহর থেকে রওনা দিলে প্রায় সাত কিলোমিটার দূরে প্রথমেই পেয়ে যাবেন লাইমিপাড়া। দেন আরও চার কিলোমিটার গেলে পেয়ে যাবেন মোরংপাড়া। মোরংপাড়া থেকে ঠিক এক কিলোমিটার গেলেই দেখা যাবে বামের দিকে একটা নিচু নতুন রোড চলে গেছে। ওইখান থেকে চারশো কিলোমিটার গেলেই পেয়ে যাবেন অপরূপ সুন্দর betchora view point. View পয়েন্টে যাওয়ার পরে চারপাশে সবুজ অরণ্য আর দূরে সারি সারি উঁচু পাহাড়গুলো চোখে পড়লেই আপনার মনে হতে পারে আপনি স্বর্গের দ্বারপ্রান্তে এসে দাঁড়িয়েছেন। স্রষ্টার অপরূপ এই সৌন্দর্য থেকে চোখ ফেরাতেই মন চাইবে না, মনে হবে যেন সারাটা জীবন এখানেই কাটিয়ে দেই। পরক্ষণেই যখন নতুন তৈরি করা রোডের দিকে চোখ যাবে মনে হবে এ যেন সাক্ষাৎ মৃত্যুকূপ। উঁচু পাহাড় থেকে রাস্তা সোজা নেমে গেছে নিচে। গাড়ি চালানোর সময় একটু ভুলই কেড়ে নিতে পারে জীবন। তবে এত সব ভয়ের মাঝে এই জায়গার প্রাকৃতিক সৌন্দর্যই আপনার মনকে জয় করে নেবে। চারদিকে সবুজ আর সবুজ, আর দূরে উঁচু উঁচু পাহাড়ে ঢেউ খেলানো সারি। হারিয়ে যেতে মন চাইবে এই স্বর্গময় দুনিয়াতে।